ভিউয়ার্স, আজকে দুইটা বেসন দেখাইতে আসছি, বাজারের খুব ভালো দুইটা ব্র্যান্ডের বেসন। মানে এখন এই প্যাকেটের যুগে সব কিছুই আমরা প্যাকেটজাত পাচ্ছি, এটা আমাদের জন্য খুবই ভালো, কষ্ট কম হয় এবং ফ্রেশ কিছু ভালো কিছু জিনিস পাওয়ার নিশ্চয়তা থাকে। তো সাধারণত খোলা জিনিস ভালো হয় না, খোলা আটা, ময়দা, হ্যাঁ সুজি, তারপরে হচ্ছে এই যে বেসন, সব কিছুই খোলা একটু ভালো লাগে না। সেক্ষেত্রে প্যাকেটে থাকলে একটু আমরা আশ্বস্ত হতে পারি যে জিনিসটা ভালো হয়তো। তো যাই হোক, সেরকম একটা কোম্পানি হচ্ছে বম্বে সুইটস, আমরা এখন খুলে দেখি। আর আরেকটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিটা কেয়ার, দুইটাই খুবই ভালো নামি দামি ব্র্যান্ড। এখন কথা হচ্ছে, এটা আসলে review ভিডিও বলবো না, কারণ রিভিউ করতে গেলে আপনাদেরকে রান্না করে বেসনের কোয়ালিটি কেমন, হ্যাঁ কেমন মচমচে হয় দেখা লাগে। আসলে বেসন খুব একটা মচমচে হয় না, এগুলো সোলার বেসন। সোলার বেসনে একটু হালকা মানে ব্যাড স্মেল থাকে, তো সেক্ষেত্রে এই বেসনের সাথে হচ্ছে একটু চালের গুঁড়া, এগুলো আপনারা অ্যাড করে নেবেন হালকা একটু, তাহলে মচমচে হবে। তারপরে চাইলে আর একটু বেকিং পাউডারও অ্যাড করতে পারেন হালকা পরিমাণ মতো। তো এইগুলা পরিমাণের ভিডিও আছে, আপনারা দেখবেন। ওইভাবে পরিমাণ মতো অ্যাড করে একটা মানে কম্বো বানাই রাখবেন, সেটা দিয়ে বেগুনি টেগুনি বানাবেন। তো ধন্যবাদ সবাইকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye.